সপ্তমীতে সন্ধ্যের স্ন্যাক্সটা পুরো একদম বিজলি স্ন্যাক্স হয়েছে। মানে বিজলি স্ন্যাক্স মানে সাধারণত প্রত্যেক বছর এই প্রত্যেক দিন স্বতঃস্ফূর্তভাবে অনেকেই বাঙালিরা স্ন্যাক্সের কাউন্টার দেয়। তো এই বছর ওরা একটু কমার্শিয়ালাইজ করতে গিয়ে স্লট বিক্রি করেছে। তো গত বছর ষষ্ঠীর দিন দেখেছিলাম একটা বাংলা একটা ডেস্ক ছিল স্ন্যাক্স, আর একটা শ্যালে ইন্ডিয়া থেকে ছিল। তো আজকে শুধু শ্যালে ইন্ডিয়া থেকে আছে। শ্যালে ইন্ডিয়ার যিনি মালিক তিনি খুব ওতপ্রোতভাবে জড়িত সুইস পুজোর সাথে। খুব ভালো মানুষ, রাজস্থানের ব্যক্তি, টিপিক্যাল নর্থ ইন্ডিয়ান ফুড তৈরি করেন। কিন্তু ঘটনা হচ্ছে যে আমি খেলাম, মানে রাজকচুরি খেলাম, খেতে গিয়ে প্লাস্টিকের চামচটা কামড়ে ফেললাম, মানে রাজকচুরিটা এত শক্ত ছিল। তো প্লাস্টিকের চামচ খুঁজে পাচ্ছিলাম, তাদেরকে মুখের মধ্যেই রয়েছে। তারপরে একটু চাট খেলাম, আলু টিক্কি চাট খেলাম। এখন বোধহয় পাপড়ি চাট অনির্বাণ খাওয়াবে। তো মুশকিল হচ্ছে যে এই যে রাজস্থানি ফুড বা নর্থ ইন্ডিয়ান ফুড আপনি যদি কারোর চোখে পট্টি বেঁধে খাওয়ান না, সবগুলো একই রকম খেতে, মানে দেখতে যদিও তার আলাদা, কিন্তু আপনি যদি দৃষ্টিটাকে সরিয়ে দেন, মানে আপনি যদি ব্লাইন্ড সাইড করে দেন, তা মুখে গুজে দেন, দেন প্রত্যেকটা একই রকম খেতে। তো জানি না এই যে বিজলি কেন বললাম, এই যে মোহনবাগান দেখছেন ক্লাবটাকে এটা বিজলি বাবুর কাছে বিক্রি করে দেওয়ার পর যেটা হয়েছে, সেই বাবু কিন্তু এখন এই মুহূর্তে কী করছে, মানে অস্ট্রেলিয়াতে যেতে ভয় পাচ্ছে। মানে অস্ট্রেলিয়ার যে পলিসি অনুযায়ী উনি চলার চেষ্টা করছেন, কেন অস্ট্রেলিয়াতে ভালো কোক পাওয়া যায়, বিদ্যুৎ তাপ বিদ্যুতের জন্য কিন্তু ভালো উন্নত মানের কোকটা দরকার, সেই জন্য উনি ইরানে যেতে চাইলেন না। তো সেরকমই এ আপনার কাছে আজকে কোনো অপশান নেই অন্য কিছু খাবার, তো ওই একই মানে পাপড়ি চাট, আলু চাট, এই চাট ওই চাট, সব ছাট ছাট সব কিছু একসাথে খেতে আপনি বাধ্য হচ্ছেন। তো বেশ কয়েক বছর আগে, দশক আগে যেইভাবে বিজলি, আমাদের যে বিজলির অপশানটাকে বেচে দেওয়া হয়েছিল, আজকে অন্তত সাময়িকভাবে একটা দিনের জন্য হলো কিন্তু এরকম একটা বিজলি কাণ্ড করা হলো, একটা বিজলি স্ন্যাক্স করা হলো। তো দেখা যাক আগামী দিনে এই ব্যাপারটা কতদূর টেকে বা কতদূর কন্টিনিউ করে। তো খেলাম, আর কোনো অপশান ছিল না বলে, দেখা যাক।